আল্লাহ আমাকে আপনাকে ইমান দিছেন, ইমান নিয়ে যদি কবরে যাইতে না পারি, মাছ লইয়া যদি বাড়িতে না গেলে যেমন আফসোস বাড়ে, আমার আপনার আফসোস কমবে না বাড়বে?
বাড়বে।
এই জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ দুনিয়াতে ইমান দিছেন, ইমান নিয়ে যেন কবরে যাইতে পারি। আল্লাহ আমাদের সবাই রে ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, কন আমিন। ইমান নিয়ে কবরে যাওয়াটা কত জরুরি, একটা আয়াত আপনাদেরকে শোনাই। সূরা ইউসুফ এর ওয়ান হান্ড্রেড ওয়ান, একশত এক নাম্বার আয়াত। ইউসুফ আলাইহিস সালাম একজন নবী, তিনি যখন আল্লাহর কাছে হাত উঠাইতেন দুইটা দোয়া করতেন। একটু আওয়াজ করে বুঝে শুনে বলেন, কয়টা দোয়া করতেন?
দুইটা।
দুইটা দোয়া করতেন। তিনি বলতেন, তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। আল্লাহর কাছে বলতেন তাওয়াফানি মুসলিমা, আল্লাহ আমাকে মুসলমান অবস্থায় মরণ দিয়েন। একজন নবী হইয়া দোয়া করে তাওয়াফানি মুসলিমা, আল্লাহ মুসলমান অবস্থায় ওফাত দিয়েন। ওয়ালহিকনি বিস-সালিহিন, মরার পরে সালেহিন নেককার ভালো মানুষদের সাথে হাসর নাসর করায়েন। কন সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত মানুষরে একসাথে মিলাইলে একজন তাবেঈর মর্যাদা হবে, সমস্ত তাবেঈকে একসাথে মিলাইলে একজন সাহাবীর মর্যাদা হবে, সমস্ত সাহাবীকে একসাথে মিলাইলে একজন নবীর মর্যাদার সমান হবে? হবে। নবীরা হন হলেন পৃথিবীর সব সর্বশ্রেষ্ঠ মানুষ। একজন নবী হয়ে আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ ইমানওয়ালা জীবন দিছেন, ইমানওয়ালা মরণ দিয়েন, মরার পরে ভালো মানুষদের সাথে রাখেন। নবী হয়ে যদি এই দোয়া করতেন, আমার আপনার এই দোয়া করার দরকার আছে না নাই?
আছে।
এই জন্য আল্লাহর কাছে সবসময় দুইটা জিনিস চাবো, দুনিয়াতে ইমানওয়ালা জীবন দিয়েন, মরার সময় ইমানওয়ালা মরণ দিয়েন। কন আমিন।
আমিন।
ইমানওয়ালা মরণটা কেমন হয়, ওই মরণটা পেতে হলে কি কি কাজ করণীয়, এই দুইটা বিষয়টারে সামনে নিয়ে কিছু কথা কম। কেমনে আমার আপনার জীবনটা ইমানওয়ালা জীবন হবে, মরণটা ইমানওয়ালা মরণ হবে, এই দুইটা পয়েন্ট সামনে নিয়ে কিছু কথা বলবো। একটু মনোযোগের সাথে আমলের নিয়তে কথাগুলো শুনবো, কন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই কন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর একটা শুকরিয়ার বিষয় হলো, আপনাদের পোস্টারে যেই ওলামা একরামদেরকে দাওয়াতের নাম দিয়েছেন, সবাই আলহামদুলিল্লাহ উপস্থিত হয়ে গেছে, কন আলহামদুলিল্লাহ। এই জন্য সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কথা বলবেন সবাই, একটু মনোযোগটারে বাড়াইয়া দিয়া ওই কথাগুলো আমলের নিয়তে শুনবেন। বলেন কিসের নিয়তে শুনবো ইনশাআল্লাহ? আমলের নিয়তে শুনবো। আল্লাহ তৌফিক দান করেন, কন আমিন। একজন ইমানওয়ালা ব্যক্তির মরণ কতটা সুন্দর হয়, একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই। এই হাদিসটা মুসনাদে আহমদের তেরো নম্বর খণ্ড সতেরো হাজার পাঁচশো সত্তর নম্বর হাদিসের বর্ণনা এবং আমাদের দরসে নিজামি কওমি মাদ্রাসার কিতাব মিশকাতুল মাসাবিহ কিতাবের ষোলোশো তিরিশ নম্বর হাদিসের বর্ণনা, ওয়ান সিক্স থ্রি জিরো, এক হাজার ছয়শো তিরিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম সামুরা ইবনে জুনদুব রদিয়াল্লাহু আনহু এবং হজরতে বারা ইবনে আযিব রদিয়াল্লাহু আনহু। আমি যেই হাদিসটা বলবো সেই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম বারা ইবনে আযিব রদিয়াল্লাহু আনহু, তিনি বর্ণনা করেন, ওয়া আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, নবীজির একজন বিখ্যাত সাহাবী হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, খরাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একদিন কয়েকজন সাহাবী আল্লাহর নবীর সাথে বের হইলাম, ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার, আনসারি একজন সাহাবী মারা গেছেন, আমরা ওই আনসারি সাহাবীর জানাজা নামাজ পড়ার জন্য বের হইলাম। বলেন তো কোন নামাজ?
জানাজার নামাজ
জানাজা নামাজ পড়ার জন্য আমরা বের হইলাম। এক আনসারি সাহাবী বাড়ি গেছে, মারা গেছেন, বাড়ি হলো মদিনায়। বলেন বাড়ি কোথায়?
মদিনায়।
মদিনার আনসারি সাহাবী মারা গেছেন, নবীজির সাথে আমরা জানাজা পড়তে গেলাম। তিনি বলেন, হাত্তা ইনতাহাইনা আল কবর, আমরা সবাই কবরস্থান পর্যন্ত গিয়া পৌঁছলাম, যেই কবরস্থানে সাহাবীকে দাফন করা হবে। ওই কবরস্থানে যাওয়ার পরে দেখি ফালাম্মা ইউলহাদিল কবরু, এখন পর্যন্ত কবরটা খনন করা শেষ হয় নাই, কবর খননের কাজটা চলতেছে। আরবের মাটি বাঙালি মাটির তুলনায় একটু শক্ত হয়, বাংলাদেশের মাটি কোদাল দিয়া কোপ দিলে যেমন পড়ে যায়, আরবের মাটি পাথরওয়ালা জমিন হয়, খুঁড়তে একটু সময় লাগে। যায় দেখি কবর খননের কাজটা চলতেছে। এমন অবস্থা দেখার পর ফাজালাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া জালাসনা হাওলা, আল্লাহর নবী কবরের পাশে গিয়া বসলেন, আমরা সাহাবায়ে কেরাম নবীজির চারপাশ দিয়ে বসে গেলাম। নবীজি এক জায়গায় বসলেন, আমরাও সাহাবীরাও চারপাশ দিয়ে বসলাম। কেমনে বসেছিলাম তিনি বলেন, কান্না আলা রুউসিনাত তায়র, কেমন যেন আমাদের মাথার উপরে পাখি বসা, একজনের গায়ে পাখি বসলে লোকটা যেমন লড়াচড়া করে না, আমরাও এমন চুপচাপ বসে রইলাম, আমাদের সকলের মনটা খারাপ। একজন সাহাবী ভাই মারা গেছেন, আমাদের মনটা খারাপ, চুপচাপ আমরা সবাই এক জায়গায় বসে রইলাম। সাহাবী বলেন, ওয়াফি ইয়াদিহি উদুন ইয়ানকুতু বিহি ফিল আরদি, নবীজির হাতে ছোট্ট একটা লাঠির টুকরা, এই লাঠির টুকরা দিয়া নবীজি জমিনের মধ্যে আঁকা আঁকি করতেছিলেন। আমাদের গ্রামের মানুষদের দেখবে মাউত তার মাথার বাম পাশে বসবে। বলেন, লোকটা যদি ইমানদার হয় মাথার কোন পাশে বসবে? আর লোকটা যদি গুনাহগার হয় তাহলে মালাকুল মাউত মাথার কোন পাশে বসবে? ইমানদার ব্যক্তির মাথা ডান পাশে বসার পর ইমানদারের আত্মাটারে সুন্দর করে একটা ডাক দিয়া বলে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, ইমানদারের আত্মাটারে পবিত্র আত্মা বলে সম্বোধন করে দেয়। হে পবিত্র আত্মা, তুমি পবিত্র, অপবিত্র না, শোনো আমি তোমাকে নিতে আসছি, শোনো। উখরুজি ইলা রিজওয়ানি রাব্বিক ওয়া মাগফিরাতিন আলাইক। আত্মাটারে ডাক দিয়ে কয়, তুমি ওই আল্লাহর দিকে বের হয়ে আসো যে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট। আবার শোনেন, ওই আল্লাহর দিকে বের হয়ে আসো যে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট। ওয়া মাগফিরাতিন আলাইক, তোমার জিন্দেগীর সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছে। দুইটা কথা কয়, ওই আল্লাহর দিকে বের হও যে তোমার উপরে সন্তুষ্ট, ইলা রিজওয়ানি রব্বিক, তোমার উপরে সন্তুষ্ট, ওয়া মাগফিরাতিন আলাইক, তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিছে। কোন সুবহানাল্লাহ। এত সুন্দর একটা ডাক শোনার পরে আত্মাটা কেমনে বের হয়? আল্লাহর হাবিব বলেন, নবীজি বলেন, আত্মাটা কিভাবে বের হয় আমার হাতের দিকে তাকান। আল্লাহর হাবিব বলেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফামিস সিকাই, একটা বোতল থেকে এক ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে যায়। আবারও শোনেন, আল্লাহর নবী বললেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফামিস সিকাই, একটা বোতল থেকে এক ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে যায়, ইমানদারের আত্মাটা তার ভিতর থেকে এর চাইতেও সহজে বের হয়ে যায়।
একটা বোতল থেকে পানি পড়লে যেমন কোনো কষ্ট নাই, সহজে পানিটা বের হয়ে আসে, ইমানদারের আত্মাটা এর চাইতেও সহজে বের হয়ে আসবে। এবার বলেন তো মালাকুল মাউত ইমানদারের জন্য কয়টা জিনিস নিয়ে আসছিল? এক নাম্বার কাফনের কাপড়, দুই নাম্বার আতরের টু কৌটা, আতরের শিশি নিয়ে আসছে। আল্লাহর নবী বলেন আত্মাটা যখন বের হবে, বের হওয়ার পর ফায়াজআলুনাহা ফি যালিকাল কাফনি ওয়া ফি যালিকাল হানুত, আত্মাটা বের হওয়ার পর ওই কাফনের কাপড়ের মধ্যে সুন্দর করে আত্মাটা রাখবে। কাফনের কাপড়ের মধ্যে আত্মাটা রাখার পর নবীজি বলেন ফায়াখরুজু মিনহা কাআতয়াবি নাফহাতি মিসকিন উজিদা আলা ওয়াজহিল আরদি, এই কাফনের কাপড় থেকে এই পরিমাণ সুঘ্রাণ ছড়াইতে থাকবে, এই আত্মা থেকে এমন সুঘ্রাণ বের হতে থাকবে, দুনিয়ার মানুষ এমন সুঘ্রাণ কোনোদিন শুইখা দেখে না। সুঘ্রাণ যখন আত্মা থেকে ছড়াইতে থাকবে, নবীজি বলেন ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইম মিনাল মালাইকা, এই আত্মাটা নিয়ে যখন, ইমানদারের আত্মাটা নিয়ে যখন ফেরেশতাদের সামনে দিয়া মালাকুল মাউত রওনা করবে, ইল্লা ইয়ালকাউনা আলাইহিমুস সালামা মিনাল্লাহ, সব ফেরেশতারা ইমানদারের আত্মাটারে আল্লাহর পক্ষ থেকে সালাম জানাইতে থাকবে। সেনাবাহিনীর বড় কোনো অফিসার এক জায়গা দিয়ে গেলে বাকি সদস্যরা যেমন সালাম জানায়, স্যালুট জানায়, ইমানদারের আত্মাটারে ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে সালাম জানাবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন হাত্তা ইয়ানতাহিয়া বিহা ইলা সামাইদ দুনিয়া, ইমানদারের আত্মাটাকে নিয়ে দুনিয়ার আসমান পর্যন্ত মালাকুল মাউত যাবে। দুনিয়ার আসমান পর্যন্ত যাওয়ার পর ফায়াস্তাফতাহুনা লাহু বাবাস সামা, আল্লাহর কাছে বলবেন আল্লাহ ইমানদারের আত্মার জন্য আপনি জান্নাতের দরওয়াজাটা, আসমানের দরওয়াজাটা খুলে দেন। আল্লাহ সাথে সাথে তার সম্মানার্থে আসমানের দরওয়াজাটা আল্লাহ খুলে দিবে। তাহলে ইমানদারের আত্মাটা বের হয়ে প্রথমে আসমানে যাবে। বলেন কোথায় যাবে? প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। নবী বলেন হাত্তা ইয়ানতাহিয়া বিহা ইলাস সামাইস সাবিআ, আত্মাটাকে নিয়ে সপ্তম আসমান পর্যন্ত চলে যাবে। সাত আসমানে যাওয়ার পর আরশের কাছাকাছি যখন আত্মা নিয়ে যাবে, আল্লাহর আরশের আশেপাশে কিছু ফেরেশতা থাকে যাদেরকে হাদিসে বলা হয় মালাইকাতুল মুকররবিন, আল্লাহর নৈকট্যধারী কিছু ফেরেশতা। তারা এই ঘ্রাণ শোনার পর, জান্নাতি ঘ্রাণ তাদের নাকে যাওয়ার পর তারা ডেকে জিজ্ঞাসা করবে, লিমান হাযিহির রূহুত তাইয়্যিবু, এই পবিত্র আত্মাটা কার? আমরা ওই ব্যক্তির পরিচয় সম্পর্কে জানতে চাই। এই আত্মাটা কার? এত সুন্দর জ্ঞান, আমরা তার পরিচয় জানবার চাই। এবার আমার আপনার দুই কাঁধে দুইজন ফেরেশতা থাকে, কিরামান কাতিবিন, যারা জীবনের সমস্ত ভালো কাজ মন্দ কাজ তারা লেখা রাখছে। আল্লাহ এই দুইজন ফেরেশতারে ডাক দিয়ে বলবেন, শোনাও আমার এই বান্দার দুনিয়ার জমিনে কি কি ভালো কাজ আছে, তোমরা পাঠ করে করে তেলাওয়াত করে করে আমার ফেরেশতাদেরকে শোনায়া দাও। নবী বলেন, ফায়ুসাম্মুনাহু বিআহসানি আসমাইহি ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে এই লোকটার কি কি ভালো কাজ আছে, কোন মসজিদের মুসল্লি ছিল, কোন মাদ্রাসার দাতা সদস্য ছিল, কোন মাহফিল কমিটির সদস্য ছিল, কোন গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াইছে, ঈদের সময় কার বাড়িতে একটু বাজার করে দিয়েছে, শীতের সময় কার বাড়িতে একটা কম্বল দিছে, দুনিয়ার জমিনে যত ভালো ভালো কাজগুলো আছে প্রত্যেকটা ভালো কাজ আল্লাহর ফেরেশতাদের সামনে পাঠ করে করে শোনায়া দিবে। সব ভালো কাজগুলো যখন ফেরেশতাদের সামনে তেলাওয়াত করে পাঠ করে করে যখন শোনানো হবে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, শোনো, ইজআলু কিতাবা আবদি ফি ইল্লিয়িন, আমার এই বান্দার এত ভালো আমল, এই বান্দার নামটা তোমরা জান্নাতি মানুষদের তালিকাভুক্ত করে দাও। আল্লাহর কাছে দুইটা তালিকা থাকে। এক নম্বর তালিকা আল্লাহর আরশের ডান পাশে একটা তালিকা থাকে, যেটারে বলা হয় ইল্লিয়িন, জান্নাতি মানুষদের তালিকা। আর আল্লাহর আরশের বাম পাশে একটা তালিকা থাকে, যেটাকে বলা হয় সিজ্জিন, জাহান্নামীদের তালিকা। আল্লাহ বলবেন, এই বান্দার নামটা জান্নাতি মানুষদের তালিকার মধ্যে তোমরা সংযুক্ত করে দাও। মালাকুল মাউত যাবে, তার নাম ঠিকানা নামটা সুন্দর করে ওই জান্নাতি মানুষদের তালিকার মধ্যে সংযুক্ত করবে। এরপরে আল্লাহ বলবেন, শোনো, তোমার তার আশপাশের ফেরেশতারা প্রশ্ন করবেন, আল্লাহ এই আত্মাটারে আসমানের মধ্যে রাখতে দেন, তার গ্রানটা আমরা নিতে চাই, জান্নাতি গ্রানটা আমরা পাইতে চাই। আল্লাহ বলবেন না, আসমানের মধ্যে এই আত্মাটারে রাখা যাবে না, কারণ আমি আল্লাহ বনি আদমের সাথে একটা ওয়াদা করেছি। বলেন কি করেছেন? একটা ওয়াদা করেছি। আমি আল্লাহ বনি আদমকে বলেছি, ফাইন্নি মিনহা খালাকতুহু ওয়া ফিহা উঈদুহু ওয়া মিনহা উখরিজুহু তারাতান উখরা। কারণ আমি আল্লাহ ওয়াদা করেছি মাটি থেকেই বনি আদমকে তৈরি করব, মরণের পর এই মাটির মধ্যেই ফিরিয়ে দিব, হাসরের মাঠে এই মাটি থেকে আমি আল্লাহ তারে উত্থাপন করব। হাসরের মাঠে যেহেতু মাটি থেকে উত্থাপন করব, এই জন্য তার আত্মাটারে আসমানের মধ্যে রাইখো না, নিয়ে যাও, গিয়া তার কবরের মধ্যে তোমরা আত্মাটারে আবার রাইখা আসো। মালাকুল মাউত আত্মাটারে নিয়ে আসবে, তার কবরের মধ্যে সুন্দর করে তার আত্মাটারে আবার তার কবরের মধ্যে ফিরিয়ে দিবে। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যখন চলে যাবে, মালাকুল মাউত যখন চলে যাবে, ভাই বেরাদার পাড়া প্রতিবেশী ছেলে সন্তান যারাই কবরস্থান পর্যন্ত গেছে সবাই যখন চলে আসবে, আহারে একটু খেয়াল করে দেখবেন, গত শুক্রবারেও আমি একটা জানাজা নামাজ পড়াইলাম। কবরস্থান পর্যন্ত যাওয়ার পরে দেখি শীতের দিন, আহারে মাটি যে খুঁড়ছে মাটিটা পানি পানি হয়ে গেছে, দুই ইঞ্চি তিন ইঞ্চি পরিমাণ পানি জমা হয়ে গেছে। একজন বাবা মারা গেছে, তার দুইজন সন্তান নিজের বাবার লাশটা নিজে কবরে নামাইছে। ঠান্ডা মাটি, পানিটা বরফের মতন ঠান্ডা হয়ে রয়েছে, তারপরেও দেখছি কোনো বিছানা নাই, এই পানির মধ্যে নিজের বাবার লাশটা শোয়াইছে। কোনোদিন কোনো বাবা নিজের সন্তানরে একদিন শীতে কোনোদিন কষ্ট দেয় নাই, কিন্তু এই সন্তানরা বড় অসহায়ের মতন চোখের পানি ছাড়তেছে, আর পাতলা পাতলা তিনটা কাপড় দিয়া নিজের বাবার লাশটারে নিজে কবরে নামাইছে। পাতলা তিনটা কাপড় মুহূর্তের মধ্যেই পানি দিয়ে ভিজে গেছে। চেহারার কাপড়টা সরাইয়া চেহারাটারে কিবলার দিকে ঘুরায় দিয়া কবরের দুই পাশে দুইটা হাত দিয়া ভর দিয়া না, তার গায়ের মধ্যে পোশাকটা ভিজে গেছে, পাতলা পাতলা তিনটা কাপড়। এই মুহূর্তে জান্নাত থেকে একটা পোশাক আইনা তার গায়ের মধ্যে তোমরা পরাইয়া দাও। তিন নাম্বার আল্লাহ তাআলা বলবেন, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা গেট, একটা দরওয়াজার ব্যবস্থা তোমরা করে দাও, যেন লোকটা কবরে শুয়া শুয়া জান্নাতের সমস্ত নাজ নিয়ামত সে ভোগ করে যেতে পারে।
আমরা যে দেখবেন দুয়ার মধ্যে মাঝে মধ্যেই বলি, আল্লাহ অমুকের কবরটারে জান্নাতের টুকরা বানায় দেন। জান্নাতের টুকরা বানানোর অর্থ কি? কয় কবর থেকে জান্নাত পর্যন্ত একটা গেট, একটা রাস্তার ব্যবস্থা করবে, লোকটা চাইলে যেন কবর থেকে জান্নাত দেখতে পারে। তিনটা পুরস্কার, জান্নাত থেকে বিছানা বিছাও, জান্নাত থেকে পোশাক আয়না পরাও, কবর থেকে জান্নাত পর্যন্ত দরওয়াজার ব্যবস্থা করে দাও। এরপরে আল্লাহর নবী বলেন, শোনো, হাত্তা উসিয়া কবরুহু সাবউনা জিরাআ, সাথে সাথে এই ইমানদার বান্দার কবরটা সত্তর গজ পর্যন্ত আল্লাহ প্রশস্ত বানায়া দেয়। আর এক রেওয়ায়েতে নাসাইর বর্ণনায় আল্লাহর নবী বলেন, হাত্তা উসিয়া কবরুহু ইলা মা ইয়ানজুরু ইলাইহি, এই লোকটা যত দূর পর্যন্ত দেখতে পারে তার চোখের দৃষ্টি সীমানা পর্যন্ত তার কবরটা আল্লাহ প্রশস্ত বানায়া দেয়। ইমানদারের মরণটা কতটা সুন্দর, কতটা আনন্দের, কতটা গৌরবের, কতটা রেসপেক্টফুল, সম্মানের হয়। এমন মরণ আমি আপনি আমাদের ক্ষেত্রে চাই কি চাই না? সবাই কন না, চাই কি চাই না? চাই। আল্লাহ আমাদের দুনিয়ার জীবনটা যতটা গুনাহে জর্জরিতই হোক না কেন, মরণটা যেন ইমানদারের মতন আনন্দের মরণ হয়, আল্লাহ কবুল করেন, কন আমিন। সংক্ষেপে কথা গোছায় নিয়ে আসি। যেই লোক চায় আমার মরণটা এতটা সুন্দর হোক, এতটা আনন্দের হোক, সে যেন দুনিয়াতে পাঁচটা কাজ করে। বলেন কয়টা কাজ? পাঁচটা। পাঁচটা। এই যে একটা হাদিস নিলাম, এই হাদিসের অর্ধেক মাত্র আপনাদেরকে বলেছি। এই হাদিসের মধ্যেই নবীজি বলেন, একজন গুনাহগার মানুষের মরণ কতটা কষ্টের হয়, কতটা নির্মম হয়, কতটা বেদনাদায়ক হয়। নবীজি বলেছেন, আমাদের সমাজের অবস্থার দিকে তাকাইলে ইমানদারের মরণ কতটা আনন্দের হয় এটা শোনার চাইতে গুনাহগারের মরণ কতটা কষ্টের হয় সেটা শোনা বেশি দরকার। তারপরেও যেহেতু ওলামায়ে কেরাম অনেক বড় বড় হাস্তি আপনারা পাইছেন, মাশাআল্লাহ, কারি শফিউল্লাহ দামাত বারাকাতুহুম, এনাকে তো আপনারা সবাই চেনেন। যেমন দারাজ কণ্ঠ, সুন্দর তেলাওয়াত, মায়াবী সুর, সব দিক থেকে আল্লাহ ভাইকে দিয়েছেন। আল্লাহ ভাইকে সুদীর্ঘ নেক হায়াত দান করেন, কন আমিন। আর একজনকে হয়তো আপনারা চেনেন না, মুফতি ইউসুফ বিন ইকবাল হাফিজাহুল্লাহ ওয়া রাআহ। ইউসুফ বিন ইকবাল ভাই, যার বয়ান আমরা শুনি, গাড়িতে বসে বসে শুনি ওনার বয়ান, এত ভালো লাগে, ঘন্টা ঘন্টা পার হয়ে যায়, বিভিন্ন বিষয় ভিত্তিক সুন্দর বয়ান করেন, বিষয় ভিত্তিক দলিল ভিত্তিক বয়ান করেন। ভাইও চলে আসছেন, দুজন বয়ান করবেন, কে আগে কে পরে এটা বিষয় না, বিষয় হলো প্রত্যেকের বয়ান শেষ পর্যন্ত শুনবেন। এত বড় বড় ওলামায়ে কেরামকে এই এলাকায় পাইছেন, আমার প্রথমে বিশ্বাসই হয় নাই। আপনাদের একান্ত তো প্রচেষ্টা, ঐকান্তিক মেহনত আর দোয়ার কারণে হয়তো আল্লাহ কবুল করছেন। আল্লাহ এই মজমার সাথে যারা জড়িত, সময় দিছে, শ্রম দিছে, মেধা দিছে, বুদ্ধি দিছে, পরামর্শ দিছে, আন্তরিকতা দিছে, দান করছে, দোয়া করছে, মাইক লাইট মাঠ প্যান্ডেল দিয়ে যারা সহযোগিতা করছে, আল্লাহ আপনি প্রত্যেককেই দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করেন, কন আমিন। যে ব্যক্তি চায় আমার মরণটা এতটা সুন্দর হোক, কষ্টের কথাটা আজকে গেলাম না, ওটা থাক, যার মরণটা এত সুন্দর চায় সে যেন দুনিয়াতে পাঁচটা কাজ করে। আওয়াজ করে বলেন কয়টা?
পাঁচটা।
এর চাইতে পাঁচ গুণ বেশি আওয়াজ দিয়ে কন কয়টা?
পাঁচটা।
পাঁচটা কাজ যদি করে তার দুনিয়ার জীবনটা ইমানওয়ালা জীবন হবে, মরণটা ইমানওয়ালা মরণ হবে। কি সেই পাঁচটা কাজ? আমি খুব সংক্ষেপে বলবো, আপনাদেরকে একটু মুখস্থ করাবো, একটু কষ্ট করে মুখস্থ করবেন, আমি দুই একজনের কাছ থেকে শুনবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আমি কিন্তু বয়ানের শুরুতে তিনটা আয়াত তেলাওয়াত করেছি, যে তিন আয়াতের তর্জমা করি নাই, অন্য দিক দিয়ে বয়ানে ঢুকে গেছি। ওই তিন আয়াতে আল্লাহ পাঁচটা কাজের কথা বলেছেন। বলেন কয়টা?
পাঁচটা।
আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যে লোক নিজের ইমানদার দাবি করবে, মুমিন দাবি করবে, সে যেন পাঁচটা কাজ করে। এক নাম্বার, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, এই লোকটা যখন আল্লাহর জিকির করবে তার অন্তরটা আল্লাহর মহাব্বতে প্রকম্পিত হইতে থাকবে। তার মানে যে লোকটা মুমিন, সে মাঝে মাঝে সময় পাইলে মহাব্বত নিয়া আল্লাহর জিকির করবে। আমাদের সমাজের মধ্যে বহুত মানুষদেরকে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দান সদকা, উমরা, হজ, পর্দা পুশিদা সবকিছু ঠিক থাকলেও মাসের পর মাস চলে যায়, কোনোদিন মহাব্বত নিয়া দুইটা মিনিট আল্লাহরে ডাকে না। এমন বহুত মানুষ আছে না নাই? অভাব নাই। মাসের পর মাস চলে যায়, কোনোদিন দুই মিনিট সময় নিয়ে আল্লাহরে ডাকবে, জিকির করবে। জিকির যে একটা স্বতন্ত্র ইবাদত, এটাও অনেকের জানা নাই। অথচ ইমানদারের পাঁচটা গুণ মূল্যবান, এর মধ্যে এক নাম্বার আল্লাহ বললেন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, ইমানদার যখন জিকির করবে, মহাব্বত নিয়ে আল্লাহর জিকির করবে। আল্লাহ আমাদের সবাইরে মাঝে মাঝে মহাব্বত নিয়ে আল্লাহর জিকির করার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে এই আয়াত থেকে আমরা জানলাম ইমানদারের এক নম্বর গুণ জিকির। আওয়াজ করে বলেন এক নম্বর গুণ কি?
জিকির।
সবাই বলেন এক, এক জিকির।
জিকির। জিকির।
মনে রাখবেন, হ্যাঁ, পাঁচটা মনে রাখবেন। দুই নম্বর কি? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। ইমানদার মাঝে মাঝে কোরআনে কারিমের আয়াত তিলাওয়াত করবে, কোরআন শরীফ পড়বে, তাহলে তার অন্তরে আল্লাহর প্রতি ঈমান বাড়তে থাকবে। তার মানে জানতে পারলাম ইমানদারের দুই নম্বর গুণ তিলাওয়াত, মাঝে মধ্যে তিলাওয়াত করবে। বলেন দুই নম্বর গুণ কি?
তিলাওয়াত,
এক নম্বর জিকির, দুই নম্বর তিলাওয়াত। বলেন এক নম্বর কি?
জিকির, তিলাওয়াত, জিকির,
দুই নম্বর এক। আমি বলবো এক, আপনারা ওই জিনিসটা বলবেন। এক, দুই, এক, দুই, তিন নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
জিকির, তিলাওয়াত, জিকির, তিলাওয়াত।
যে ব্যক্তি মুমিন সে তার রবের উপর ভরসা করবে। ওয়া আলা রাব্বিহিম, তাদের রবের উপর ভরসা করবে। আওয়াজ করে বলেন তো আমার আপনার রব কে? আমি আপনি সব সময় আল্লাহর উপর ভরসা করব, সুখে দুঃখে কষ্টে বেদনা আনন্দে সুস্থ অসুস্থ সব সময় ভরসা করব কার উপর?
আল্লাহর উপর
মুমিন সব সময় আল্লাহর উপর ভরসা করবে। জানতে পারলাম ইমানদারের তিন নম্বর গুণ ভরসা। বলেন তিন নম্বর গুণ কি?
ভরসা,
এক নম্বর জিকির, দুই নম্বর তিলাওয়াত, তিন নম্বর ভরসা। বলেন এক নম্বর কি?
জিকির, ভরসা।
দুই নম্বর কি? ইমানদারের তিনটা গুণ জানলাম, এক নম্বর জিকির, দুই নম্বর তিলাওয়াত, তিন নম্বর ভরসা। চার নম্বর আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যেই লোকটা মুমিন সব সময় নামাজ পড়বে, নামাজের ক্ষেত্রে কখনো অলসতা করবে না। আমাদের সমাজের বহুত মানুষদেরকে দেখবেন মাসের পর মাস চলে যায়, কোনোদিন ফজরের নামাজ পড়ে না। এক মাস গেছে কোনোদিন কোনো মসজিদে গিয়া ফজর পড়ে নাই, দুই মাস গেছে পড়ে নাই, তিন মাস, চার মাস, পাঁচ মাস চলে যায়, একদিনও কোনো একটা মসজিদে গিয়া ফজর পড়ে না। এমন লোক আপনাদের কোদালটিয়া এলাকায় আছে না? আছে না? নাই, অভাব নাই। মাসকে মাস ফজরের নামাজ পড়ে না, রাত একটা দুইটা তিনটা পর্যন্ত মোবাইল চালায়। দেখবেন এমবি ওয়াইফাই লইয়া মোবাইলটারে এই যে উপরের দিকে ধাক্কাইতেছে, গুতাইতেছে গুতাইতেছে, তালাশ করতেছে, খুঁজতেছে, কি হারাইছে, কি খুঁজতেছে, কি দেখতেছে, কি তালাশ করতেছে, কোন জায়গায় সময় ব্যয় করতেছে, এই ব্যক্তি ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না।
ঠিক।
আল্লাহ এলাকার যুবক ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার, পরহেজগার, মুত্তাকি হিসেবে কবুল করেন, কন আমিন।
এই যে তিনটা বাজে ঘুমাইলেন, সকাল দশটা এগারোটা বারোটা বাজে ঘুম থেকে ওঠে, ফজরের নামাজ পড়া দূরের কথা, সকালের নাস্তাও করে না, এমন বহুত মানুষ আছে না নাই? আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মা বোন, মুরব্বী বাবা, যুবক ভাই সহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে কবুল করে নেন, বলেন আমিন। তাহলে জানতে পারলাম ইমানদারের চার নাম্বার গুণ নামাজ। বলেন চার নাম্বার গুণ কি? এক নাম্বার জিকির, দুই নাম্বার তিলাওয়াত, তিন নাম্বার ভরসা, চার নাম্বার নামাজ। বলেন তো চার নাম্বার কি? পাঁচ নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তাদেরকে যতটুকু ধন সম্পত্তি দিয়েছি এই ধন সম্পত্তি থেকে তারা আল্লাহর রাস্তায় দান করবে। বলেন তো আমাকে আপনাকে যতটুকুই ধন সম্পত্তি দিয়েছেন, দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ যতটুকু ধন সম্পত্তি দিয়েছি তারা সেই ধন সম্পত্তি থেকে আল্লাহর রাস্তায় দান করবে, সাধ্য মোতাবেক আল্লাহর রাস্তায় দান করবে। বলেন তো এই আয়াত থেকে জানতে পারলাম ইমানদারের পাঁচ নাম্বার গুণ দান। বলেন পাঁচ নাম্বার গুণ কি? এক নাম্বার জিকির, দুই তিলাওয়াত, তিন ভরসা, চার নাম্বার নামাজ, পাঁচ নাম্বার দান। বলেন এক নাম্বার কি? দুই নাম্বার, তিন নাম্বার, চার নামাজ, পাঁচ দান। তাহলে প্রথম তিনটা একসাথে বলবেন, জিকির, তিলাওয়াত, ভরসা। বলেন, আবার বলেন, নামাজ, দান। কয়টা হইল? কি ও কথা কন না কেরে? কয়টা হয়েছে? পাঁচটা হয়েছে। প্রথম তিনটা একসাথে বলেন আবার, জিকির, তিলাওয়াত, ভরসা, নামাজ, দান। মনে থাকবো নি? চার নাম্বার কি? নামাজ। পাঁচ নাম্বার দান।